আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ফাতেমা, কথা বলতেছি ভ্যানকুভার কানাডা থেকে। এই মুহূর্তে আমি আছি আমার বাগানে। অনেক দিন যাবৎ সময়ের কারণে আমি আর বাগানের আপডেট দিতে পারিনি। সো আমি অনেক মেসেজ পাচ্ছি, অনেকে জানতে চাচ্ছেন আমার গার্ডেনের কী খবর। তাই ভাবলাম যে আজকে তাই আমরা সবাই মিলে চলে আসলাম বাগানে। আজকের ওয়েদারটা এত সুন্দর, বাগানে কাজ করতে ইচ্ছা করতেছি, কিন্তু সময় আর দিতে পারতেছিলাম না। তারপরে ভাবলাম যে বাগানে আসি, দেখি, দেখলেও মনটা ভালো হয়ে যায়, তাই চলে আসলাম। আর আপনাদের সাথে শেয়ার করব এই মুহূর্তে আমার বাগানের কিছু শাকসবজি এবং ফলগুলির কী খবর। অন্য সময় আমি চেষ্টা করব অন্য অন্য যে গাছগুলি আছে ফলের এবং ভেজিটেবলের আপনাদেরকে আলাদা আলাদা করে দেখানোর জন্য, কোন গাছগুলি কত বড় হয়েছে এবং কি কি গাছ এবছর আমি করেছি এবং দেশীয় যে বিভিন্ন ভেজিটেবল আছে এগুলিও জানাবো। তবে আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেক উলকপি হয়েছে এবছর। একটা নতুন উলকপি, আর সেটা হলো পার্পল আর গ্রিনগুলি অনেকগুলি হয়ে অলরেডি অনেকগুলি উলকপি খেয়েছি। আজকেও একটা কালেকশন করব সালাদ খাওয়ার জন্য। আর ফ্রেশ উলকপি তো টেস্টই অন্যরকম। সো আর বিভিন্ন ধরনের বিনস করেছি, তারপরে রসুন আছে, অনেক ধরনের ভেজিটেবল আছে। তারপরে চই যে শাকটা, এই শাকটা আলহামদুলিল্লাহ আমাদের বাগানে অনেক হয়েছে। সো এই শাকগুলি আমরা অনেক দিন যাবৎ খাচ্ছি। আর ফ্রেশ যে বিভিন্ন ধরনের ভেজিটেবল, এগুলো কিন্তু খাওয়ার টেস্টই অন্যরকম। সো আমার হাজব্যান্ড একটা ওলকপি কালেকশন করে নিচ্ছেন আমাদের বাগান থেকে। আর ফ্রেশগুলো খাওয়ার টেস্টই কিন্তু অন্যরকম। তবে আলহামদুলিল্লাহ এবছর আমাদের কিছু নতুন সবজি হয়েছে, যেগুলো অন্য অন্য বছরের একটু কম হয়ে আবার হয়ে থাকে। তারপরে ডিপেন্ড ওয়েদার, তবে মাত্রই আমাদের এখানে ওয়েদারটা টেম্পারেচারটা হাই হতে যাচ্ছে। এতদিন পর্যন্ত তো বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে বিহাইন্ডে আছে। তো আশা করি আমরা এখন যেহেতু ওয়েদারটা ভালো হচ্ছে, আশা করি অনেক ফলস এবং ফ্রুটস হবে, সে আশায় আছি। আর অনেকগুলি স্ট্রবেরি হয়েছিল এবছর, আমরা প্রচুর প্রচুর কালেকশন করেছি আমাদের বাগান থেকে। তারপরে ব্লুবেরি হচ্ছে, ব্লুবেরিগুলা এবছর অবশ্য সেকেন্ড টাইম, তবে এবছর অনেক হয়েছে। আমরা অনেক দিন যাবতই খাচ্ছি, এখন অলমোস্ট শেষ পর্যায়ে আছে। তারপরে এদিকে আছে আবার বিভিন্ন বিনসগুলি হয়েছে। অন্য সময় আপনাদেরকে স্পেসিফিক আলাদা আলাদা করে আমি দেখাবো। এখানে অনেকগুলি মিষ্টি কুমড়া গাছ হয়েছে। যে ফুলকপি, আমাদের ফ্রেশ ফুলকপি হয়েছে আলহামদুলিল্লাহ। ভেরি সুন আমরা ফুলকপিগুলি গাছ থেকে কালেকশন করতে পারবো।
এদিকে আছে আরও অনেক ধরনের শাক সবজি, লাউ, তারপরে হলো পুঁই শাক, ডাঁটা শাক, লাল শাক ও আরও অনেকগুলি উলকপি। অনেকগুলি বড় হচ্ছে, অনেকগুলা খাইতেছি, অনেকগুলি হচ্ছে। তারপরে আরও অনেক অনেক যে শাকগুলি, চই শাকগুলি, মূলা শাক, এগুলো প্রচুর হচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য আরেকদিন। আমি চাই না অনেক বড় একটা ভিডিও হোক, তারপরে একটু একটু করে তো সবগুলি গাছ চেষ্টা করব দেখানোর জন্য। আরও অন্য অন্য যে ফ্রুটস এবং ভেজিটেবল আছে এগুলো হয়তো বা অন্য আরেকদিন দেখাবো। সো এদিকে আছে আমাদের আরও কিছু ফ্রুটসের গাছ যেগুলো আসলে ইউনিক, এগুলো সব জায়গায় পাওয়া যায় না এই ফ্রুটসগুলি। তো সো এখানে আছে আমাদের বাগানের বিভিন্ন ধরনের ফ্রুটসের গাছগুলি। ফ্রুটসের গাছগুলি অনেক রেডি হয়েছে ফ্রুটসগুলি। আমরা অবশ্য অনেক দিন ধরে খাচ্ছি, আবার অনেকে কেউ আসতেছেও না খাওয়ার জন্য, কিন্তু এগুলি রেডি টু ইট, অনেক মিষ্টি এই বেরিজগুলি। তারপরে এদিকে আছে অনেক অনেক গুজবেরিগুলি রেডি হয়েছে অনেকগুলি, আমরা খাইতেছি, আরও হচ্ছে অনেক। সো এগুলোও একটা ইউনিক ফ্রুটস, যে ফ্রুটসটা অবশ্য সব দোকানে সবসময় পাওয়া যায় না। তবে আলহামদুলিল্লাহ আমরা লাকি, আমাদের বাগানে এই ফ্রুটসটা আছে এবং ফ্রুটসটা প্রচুর পরিমাণে হয়েছে। এগুলা এই যে এগুলা যেগুলা কালো হয়েছে এগুলা রেডি, খেতেও অসাধারণ, আর একটু একটু টক লাগে, ভালো লাগে খেতে। সো নিশ্চয়ই আপনাদের কাছে দেখে ভালো লাগতেছে আমার গার্ডেনিং আপডেটগুলি। আর সবাই মিলে অবশ্যই গার্ডেনে কাজ করতেছে বিকালবেলা। গার্ডেনে কাজ করতে ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ইভেন আমি যখন প্রচুর ব্যস্ত থাকি আর যখন আমি আমার গার্ডেনে চলে আসি, আমার মনটাই কিন্তু ভালো হয়ে যায়। সো সেই সাথে ভাবলাম যে কিছু বেরিজ পিক করে খাই এবং ওদেরকেও বলি খাওয়ার জন্য, আদারওয়াইজ কেউ আসতেছে না এগুলি খাওয়ার জন্য। আর গাছ থেকে নিয়ে ফ্রেশ ফ্রেশ কিন্তু খেতে অসাধারণ লাগে। সো আমি এখন লিবানকে দিব, লিবানকে বলবো সবাইকে দেওয়ার জন্য গাছ থেকে নিয়ে। তাই এই হলো দেখলেন আমার বাগানের কিছু ফ্রুটস। তারপরে আমি আপনাদেরকে আবার নিয়ে যাব যেখানে আমাদের লাউ গাছগুলি হচ্ছে। অবশ্যই এগুলো স্টিল একটু ছোটো, যখন একটু বড় হবে আপনাদেরকে আমি তখন দেখাবো সবগুলি গাছ, যে লাউগুলি গাছের কি খবর। তারপরে আমি আপনাদেরকে নিয়ে যাব আরও কিছু ভেজিটেবল যেখানে হচ্ছে, অনেক ধরনের ভেজিটেবল, তবে সবগুলি আলাদা আলাদা করে তো দেখানো সম্ভব না। তবে আমি এখন দেখাবো আঙ্গুর গাছের কি খবর। আঙ্গুর গাছগুলি এখন কি হয়েছে আঙ্গুর গাছ আপনারা দেখতে পারবেন। তবে আমাদের আশেপাশের যে প্রতিবেশীরা এসে প্রচুর আঙ্গুরের পাতা সংগ্রহ করে, এগুলা দিয়ে দোলমা তৈরি করে। আর আঙ্গুরগুলি এই মুহূর্তে এরকম অবস্থা আছে আর কি, কাঁচা সবুজ। তো আমি সময় করে অন্য আরেকদিন আলাদা করে আমি আঙ্গুরগুলি আপনাদেরকে দেখাবো। প্রচুর প্রচুর আঙ্গুর হয়েছে।
অনেক। তো আমি অবশ্য সব জায়গা জায়গায় আর সময়ের কারণে যাচ্ছি না এবং ভিডিওটাও অনেক বেশি লং করতে চাচ্ছি না, জাস্ট শর্ট করে আমি আপনাদেরকে আমার আঙ্গুরের বাগানটা দেখাচ্ছি এবং আঙ্গুরগুলির কী অবস্থা। আঙ্গুরের বাগানটা ভালো আছে মাশাআল্লাহ। তো এগুলো হলো কি বাঁধাকপিগুলি এই মুহূর্তে এই তো বড় হয়েছে। তারপরে প্লাস অনেকগুলি জুকিনিও হচ্ছে, জুকিনিগুলি প্রচুর হইতেছে আলহামদুলিল্লাহ। আশা করি ভেরি সুন আমরা অনেক জুকিনি সংগ্রহ করতে পারবো। আর তবে অনেক অনেক রসুন হয়েছে আমাদের বাগানে, রসুনগুলি অনেক বড়। সো আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।